মা, এটা সুন্দর করে কও, আমার নাম?
ওই যে বাড়ির ভিতরে জল আসলো, বাড়ি হন প্যাক প্যাক হয়ে রইছে। ঘরের ভিতরে জল আসলো, এলিগা ঘরের অবস্থা খুবই খারাপ, আরো খারাপ আসলো। আমরা আইয়া গুছাইছি আরো। ওই যে এদিকে একটা গর্ত ইয়া রইছে, দাঁড়াও দেখাইতেছি। সর। আমরা যাইতাছি এখন মামার বাড়ি।
সন্ধ্যা হয়ে গেছে গা।
সন্ধ্যা হয়ে গেছে গা সাইকেলে। আমরা এখন গাড়ি উঠে গেছি গা। আমরা এখন গাড়িতে উঠে গেছি গা।
পাপা গো, বাবা দে, পাপা।
ওই রহন হলো পাপা। ওখানে দিক দিয়ে একটা কালী মূর্তি নিছে। গেছে গা ওখন। কালী মূর্তি নিছে। ভিডিওটার সঙ্গে থাকো।
মায়ের নাম?
মাহি। এই তো এটা মামুর মাইয়া। মাহি। মামার বাড়ি ইটার ভিতরে সব জল আইছিল, ঘরের ভিতরে, ঘরের অবস্থা। এই দেখো, মাইরে কুলো লইছি। তোমার নাম কি দাও? মাই? মাই। জুতে গো।
মাই।
মাহি। বাবার নাম কিতা?
বিশু।
বিশু। মার নাম?
বিশু।
মার নাম?
বিশু।
মার নাম বিশু নাকি মামম? কো মামম। কো মামম। মার নাম বিশু। মামম কো মামম।
মামুন।
কো মার নাম কিতা?
বিশু।
ঠাম্মির নাম কিতা? কো শিকারানী দাস।
শিকারানী দাস।
শিকারানী দাস। হ্যাঁ, তো কইছো? কোন? ল্যাংটো দেলাই? ল্যাংটো? ল্যাংটো? ওই যে বাড়ির ভিতরে জল আসলো, বাড়ি হন প্যাক প্যাক হয়ে রইছে। ঘরের ভিতরে জল আসলো, এলিগা ঘরের অবস্থা খুবই খারাপ, আরো খারাপ আসলো। আমরা আইয়া গুছাইছি আরো। ওই যে এদিকে একটা গর্ত ইয়া রইছে, দাঁড়াও দেখাইতেছি। সর, সর মাহি, একটা বাড়ি খা। এদিকে গর্ত আসলো, দাদু মাটি এনে ফালাইতেছে। আর এনে ফাড়া দিলে আরো ভিতর ঢুকা জায়গা। এই, সর! মাহিলো! দাঁড়াও। ওই দেখো, সবজি ক্ষেতটা ডুববা গেছে গা, ডুববা মইরা গেছে গা। কিতা? ডুববা গেছে গা সবজি ক্ষেত। হ্যাঁ? কিতা? হ্যাঁ? তোলা।
ওই দেখো, লাম লাম দাঁড়া, আইস না তুই, হ্যাঁ আইস না, পড়বি ইসমার মতন পড়ে যাবি কিন্তু আবার আইলে। আমার কথা লজ্জা লাগে। Pack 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 packing প্যাং প্যাং। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, ভীষণ খারাপ। ওই দেখো প্যাক। ইয়া ইয়া, ধরো কলার ফাট দেখামু। ওই তো কলার ফাট। তার পুষ্কিনি জলের অবস্থা দেখো। এর ভিতরে মাছ আসলে সব মাছ গেছে গা জলে, নদীর জলে। দেখো ওই তো দাঁড় ভেঙে গেছে গা। ও মা গো মা, পড়ে যাবো গা, ডর লাগে। ইস ইস। দেখো ভীষণ প্যাক, ভীষণ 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 প্যাক। ইয়া ওই তো।
2,000 years later.